বিএনপির তোপের মুখে যে সার্জিসের বক্তব্যটা ছিল যে শেখ হাসিনাকে দেশে এনে ফাঁসির মঞ্চে না নেওয়া পর্যন্ত কেউ যেন নির্বাচনের কথা না বলে আরে ভাই তোমরা সেকেন্ড স্বপ্ন দেখছো নতুন স্বাধীন দেশ বলছো কে কি বলবে তুমি সার্জিস ঠিক করে দিবা তাহলে তো তুমি ওই যে পুরোনা ছাত্রলীগ করছো তোমার ভিতরে রয়ে গেছে বাড়িছে না তো এটাই তো ফেসিজমের আওয়াজ আমি কি বলবো সেটা আমি জানি আমার বাক স্বাধীনতা আছে আমি কোন ভুল বললে সেটা আইন দেখবে ডিজিটাল নিরাপত্তা আইন না আমি কি বলবো সেটা তুমি ঠিক করে দিবা তুমি আমার ট্যাগ দিবা আমরা এইটা আমরা সেইটা মানে তোমার এই লাইসেন্স কে দিছে হু আর ইউ এখন এরকম পাকনা পাকনা কথা বইলা বিপদে বইয়া গেছে সার্জিস ভাই আমি নিজে সার্জিস এর খুব ভক্ত ছিলাম এখন এই যে বক্তব্য দিয়া ঠেলা সে সামলাইতে না পাইরা এখন সে বলছে যে এই বক্তব্যের সঙ্গে নাকি সরাসরি নির্বাচন পিছিয়ে যাওয়ার যে সম্পর্ক দেখানো হচ্ছে সেটা কখনো সেভাবে সম্পর্কিত কোনটা কোনটা বিএনপি মনে করছে যে শেখ হাসিনার ফাঁসি কালকে যদি গ্রেপ্তার হয় পনেরো বছর লাগবে এই পনেরো বছর নির্বাচন না হলে ক্ষমতায় কে থাকবে ইউনুস কাকা আর তোমরা ভোট ছাড়া এখন তো চিন্তা করছে কথা নালাই করছি কি ওই সাদিক আবদুল্লা না যে কি নাম ছেলেটার সে একটা কথা বলছিল যে এদের অতিরিক্ত কথা বলা বন্ধ করতে হবে অতিরিক্ত কথা বলা আর অতিরিক্ত কথা বলে এক একজন এরকম ঘর গুন নাড়া দিয়া হ্যাঁ এটা পুন ভাব আসছে এটা থাকবে না বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মে তোমাদের বিপরীত অবস্থা নিয়ে নিচ্ছে প্রাইভেট নিয়ে নিচ্ছে তুমি কার খালু বাবা এখন সবাই সেট করে তোমরা দশজন মিললে কি পুরো বাংলাদেশ গতকালকে সার্জিসের যে বক্তব্য নিয়ে তোলপার হয়েছে দুইটা নিয়ে এক তো ছাত্রদল হিসেবে পোতাই গেছে বলছিল যে ছাত্রদলের হ্যাঁ এক গ্রুপ সন্ত্রাসে টোকাই শাকিলের সাথে অনেকের সম্পর্ক পরে আবার বলতেছে আমি ছাত্র দলকে বুঝে ওই একটা অংশ মানে দুই একজনকে বাবা তুমি একজন বললো এই জুলাই অভ্যুত্থানের পর যে ছেলেটার উপর আমার সবচেয়ে বেশি প্রথম ভালো লাগা ছিল ওটা ছিল সার্জিস অসাধারণ কথা বাচন ভঙ্গি এবং কি মনে একটা ড্রিম যেটা পুরো বাংলাদেশ দেখছে যে আগামী দিনে একটা বাংলাদেশ হবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে এমন একটা টিম আমরা চাইছি ইভেন যাদের হাত ধরে অনেক কিছু পরিবর্তন হবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে রাইট এই ছোটবেলা থেকে বেরে আমাদের দেশে হবে সেই ছেলে কবে আর যখন সার্জিসদের দেখছে জনতার এক অংশ ইয়েস এই সেই ছেলে কিন্তু যতদিন যাচ্ছে এখানে মনে হচ্ছে এই ছেলে কি সেই ছেলে নাকি ঋতুর সাথে রং পরিবর্তিত হয় আমি বিএনপি করা বা ছাত্র দল করা একটা ছেলেকে যতটা অনার করতে পারছি এখন সার্জিস্ট্রে পারছি না স্রোতের সাথে আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগ বঙ্গবন্ধুর জন্য মুখ দিয়া ফেনা আবার স্রোতের বিপরীতে আইসা পুরা গোষ্ঠী উদ্ধার করা শেখ ফাঁসি নিশ্চিত করা নির্বাচন হবে না কেউ যদি মুখে আনে আনা যাবে না এরকম নানান বক্তব্য দায়ের চেয়ে আসার বড় টাইপের এতদিন তারা ছিল সমন্বয়ক বাট এখন সমন্বয়ক আর নাই বৈষম্য বিরোধী নাই তারা এখন কারা একজন রাজনৈতিক দল এসে আরো এরকম চুয়ান্নটা রাজনৈতিক দল আছে তারা একটা দল কথা বলবে আমরা সমালোচনা করব এটাই স্বাভাবিক যদি ক্রিয়েট হয় আমাদের কাজে ক্ষমতাকে প্রশ্ন করা সিলেটে বদ্রুল ছিল। সে খাদিজাকে ভালোবাসত কিন্তু খাদিজা তাকে নাই। সেই কারণে বদ্রুল ক্ষিপ্ত হইয়া কোন এক চৈত্রের দুপুরে নারিকেল ছোড়ানো লম্বা রান্না খাদিজার মাথায় টুসটুস করে কয়েকটা কোপ দিয়েছে তারপর পরের দিন এই জাতি বদ্রুল লীগের সাথে পরিচয় হইয়াছে অপরাধ কি লীগ করিয়াছে না বদ্রুল বদ্রুল নাম তো হয়েছে বদ্রুল লীগ এখন ছাত্র দলের একজনের নাম যখন তুমি বলছো ছাত্র দলই হয়ে যাচ্ছে যার কারণে ছাত্র দলের সভাপতির গোম নাই চেহারা শুকাই গেছে সংবাদ সম্মেলন করা লাগছে সাংবাদিকদের নাস্তা পানি খাওয়ানো লাগছে এখন তুমি এসে বলতেছো আমি পুরো দলকে মেনশন করি নাই এই ধাক্কা সামলাইতে না সামলাইতে আরেক ধাক্কা কোনটা বিএনপি ওলারা যে বাবা তুমি কথা কম বলো সার্জিস্ট কিন্তু সবাই এখন আক্রমণাত্মক ভঙ্গিতে ধরছে কেন থাকে না যে আসলে আপনার মুখ দিয়ে আপনি কতটুকু বলবেন এটা বুঝতে হবে ইচড়ে পাকা টাইপের হয়ে গেছে বিষয়টা এখন ইচড়ে পাকা এখন তার বক্তব্য যে জুলাই আগস্টের মতো এত একটা মহান দায়িত্ব ছিল ফান্ডিংটা একটা মানুষের সুষ্ঠু ভাবে দিয়ে আসতে পারতো সেটা ছেড়ে দিছে রাজনীতি দল করার জন্য এখন এসে বক্তব্য চেঞ্জ করলে যে মানে শেখ হাসিনার ইস্যুটার সাথে নির্বাচন তোমরা তো বলতেছো যে নির্বাচনটা মুখে আনা যাবে না অন্য সার্কামস্টেন্স এ নির্বাচন বিচাইতে পারে ডাজন ফ্যাক্ট কিন্তু শেখ হাসিনার ফাঁসি না হলে বিচার না কেউ নির্বাচনের নাম মুখে আনবে না যদি কেউ আনে যারা নির্বাচন চায় না তারা এটা সেটা কি ওয়াট এটা পরামর্শ ফ্রিতে হচ্ছে যা বলবা ভেবে চিনতে বলবা নতুন বিপদে বলবা শেখ হাসিনার একটা ওয়ার্ড শেখ হাসিনা কোটা কি মুক্তিযোদ্ধার নাতিনাত্রীরা পাবে না রাজাকার নাতিনাত্রীরা এই সাম্রাজ্য ভাইঙ্গা চুরা তোমরা তস্তস করে দিতে পারছো তুমিও বুঝো ছাত্রলীগ করে আসছো ব্লুটুথ বয় কিন্তু বাট থাকে না যে অতিরিক্ত মেধা মাঝে মাঝে বিপদটাই কানে যা বলবা ভেবে চিন্তে বলো আমরা চাই বাংলাদেশে তারুণ্যরা লিড করুক পরিবর্তন আমরা চাই নতুনরা আসতে হবে ইয়াং জেনারেশন লিড করতে হবে